নামে পশ্চিমবঙ্গে প্রহসন হয়ে গেল। গতকাল যখন আমরা এটার প্রতিবাদ জানাতে ভেতরে গেলাম, আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে থেকে আমরাই নির্বাচিত করে দু চারজনকে পাঠালাম। তাদেরকে ভেতর থেকে বলা হলো, হ্যাঁ স্বীকার করে নেওয়া হলো কার্যত যে দুর্নীতি হয়েছে, কিন্তু দুর্নীতি হয়েছে স্বীকার করে নেওয়ার পরও সেই প্রমাণ জোগাড় করে দেওয়ার দায় কি সাধারণ ছাত্রছাত্রীদের? আমরা ফর্ম ভরি, আমরা ফিস দেই, নিয়ামক সংস্থা পিএসসি পিএসসি নিয়োগ করবে এবং আমাদের বিশ্বাস ছিল পিএসসি স্বচ্ছভাবে নিয়োগ করবে, কিন্তু আমাদের সেই আশা ভরসায় সমস্ত জল ঢেলে দিয়ে আলু আলু পটলের দরে রাস্তায় কোশ্চেন পেপারগুলো বিক্রি হলো, অ্যান্সার কিগুলো বিক্রি হয়ে গেল। এর দায় কার? আজকে এর উত্তর আমরা নেব। আমাদের একটাই দাবি, রি এক্সাম। এই দাবি না মানা পর্যন্ত, এই পরীক্ষা ক্যান্সেল না হওয়া পর্যন্ত আমরা এখানে আছি।
আপনার নাম?
আমার নাম জয়িতা চক্রবর্তী, আমি বেলঘরিয়া থেকে এসেছি।
আমরা একটাই কথা বলছি যে পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চ ছাত্রছাত্রীদের স্বার্থে ধারাবাহিক লড়াই করবে এবং যেটা হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে যখন প্রশান্ত বর্মনের কেস আছে বা তারপরেও আসে, আমরা ধারাবাহিক লড়াই করেছি। আমাদের আন্দোলনের ফলে অতীতে অ্যান্সার কি পাবলিশড হয়েছে, ইন্ডিভিজুয়াল মার্কস পাবলিশড হয়েছে, কাট অফ দিয়েছে, তার নন জয়েনিং সিটের নিয়োগ দিয়েছে। এই সমস্ত লড়াই আজকেও আমরা লড়বো যে এই পরীক্ষার রি এক্সাম আমাদের নিতে হবে। যে কেউ পরীক্ষায় কষ্ট করে পড়াশুনো করবে সে পঁচাত্তর পাবে, আর সাদা খাতা পেয়ে পঁচানব্বই পাবে, দিয়ে সে চাকরি পাবে, এটা হবে না। এই লড়াই আমরা লড়বই এবং আমাদের এই লড়াইতে ধারাবাহিকভাবে আমরা লড়ব, কারুর সঙ্গে আপোষ করার কোনো বিষয় নেই।
আমি এখানে কিছু কথা বলবো ব্যক্তিগতভাবে। আমি একজন শিক্ষক হিসাবে এখানে কিন্তু কোনো রং নিয়ে আসি নাই। এখানে একটা ছাত্র, এখানে হাজার হাজার ছাত্রছাত্রী এসে, কেউ রং নিয়ে আসে নাই। কিন্তু এখানে অনেকজন বলে যে অরাজনৈতিক রাজনীতি। এখানে ইন্দ্রজিৎ দা আজ পর্যন্ত ছাত্রছাত্রীদের সঙ্গে যতবার ছিল, কখনো কোনো ছাত্রছাত্রী বলতে পারবে না যে ইন্দ্রজিৎ দা কখনো কোনো পার্টি এই নিয়ে কথা বলেছে। সবসময় অরাজনৈতিকভাবে ছাত্রদের পাশে থেকেছে এবং আমি তার জন্য ইন্দ্রজিৎ দাকে, তার সঙ্গে বিজয় দাকে চিরজীবন আমি স্যালুট করব। এবং আমি যতবার ইন্দ্রজিৎ দা ডাকবে ততবার আমি থাকবো। আজকে ছাত্রছাত্রী কি বলছে, ইন্দ্রজিৎ দা জিন্দাবাদ। ছাত্রছাত্রী
বলছি আর আর একটা কারণ, সেটা হচ্ছে যারা মনে করে এই যে দুর্নীতি হয়েছে এটা রাজনৈতিক কারণেই দুর্নীতি হয়েছে, যারা রাজনীতি করে তারাই দুর্নীতি করেছে।
একদম
আর দুর্নীতির বিরুদ্ধে লড়াইটা যদি অরাজনৈতিক বলে আখ্যা দেওয়া হয়, তাহলে যারা দুর্নীতি রাজনীতি করার জন্য দুর্নীতি করেছে তাদেরকে ঘুরিয়ে সাপোর্ট করা হয়। যে রাজনীতি আজকে সরকার যারা চালাচ্ছে তারা রাজনীতি করেই এসছে। দুর্নীতির বিরুদ্ধে আন্দোলনটা একটা রাজনৈতিক পদক্ষেপ, এখানে কোনো অরাজনৈতিক বলে মেকি ভেবধারী চলে না। যে লড়াইটা স্বচ্ছ দুর্নীতি, দুর্নীতির বিরুদ্ধে স্বচ্ছ লড়াইটাও রাজনৈতিক লড়াই।
লড়াই চলবে, চাকরিজনদের বিরুদ্ধে লড়াই চলবে।
একদল রাজনীতি করার নাম করে চুরি করবে, আর এক দল চুরির বিরুদ্ধে রাজনীতি করবে, দুটো এক না।
একদম।
একদম।
আর এখানে আরেকটা কথা, যে এখানে হাজার হাজার ছাত্রছাত্রী এখানে আসছে, ইনারা উপর থেকে ভাবছে যে দু চারজন ছাত্রছাত্রী বারে বারে আসছে, এতে কোনো যায় আসে না, কিন্তু ইনাদেরকেও ভুগতে হবে। আজকে যে চাকরি চুরি করছে, আর তার জন্য আমরা এটা মনে করি এখানে যে শত শত হাজার হাজার ছাত্রছাত্রী এখানে এসেছি, আজকে এক হাজার এসেছি, পরবর্তীতে পঞ্চাশ হাজার ছাত্রছাত্রী আসবে এবং আমরা এই ফুড এসআই এর এক্সাম ক্যান্সেল করে ছাড়বো। আর এটা নয়, এখানে আধিকারিক যারা রয়েছে লাখ লাখ টাকা মাইনে পায়, তাদের টাকার ইনক্রিমেন্টের পরে ইনক্রিমেন্ট, এক একটা মাসের মাইনে বন্ধ করে দিলে ওনারা ঝান্ডা ধরে রাস্তায় নামে। আর আজকের দিনে ছাত্রছাত্রীদের যে লাইফ নিয়ে খেলা চলছে, লুডো খেলা চলছে ওপর থেকে, এই লুডো খেলা ছাড়িয়ে দেবো আমরা। এখানে আমরা শিক্ষক ছাত্রছাত্রীরা একত্রিত হয়ে এর পরবর্তী এক মাসের মধ্যে আমাদের রি এক্সামিনেশনের ডেট দিতে হবে, না হলে হাজার হাজার ছাত্রছাত্রী অনশনের দাবিতে এখানে নামবে, এটা আমি বলে রাখলাম। এখানে দাঁড়িয়ে রাখলাম। বল কিছু ওখানে
তুমি তো আজকে আমরা এত ছাত্ররা এই যে দুর্নীতির বিরুদ্ধে আজকে এই বৃষ্টির মধ্যে আমরা আজকে এখানে দাঁড়িয়ে আছি। আমাদের এই পরীক্ষা যে সফলভাবে নেওয়া হয়নি, আমাদের কোশ্চেন যে আউট হয়ে গেছে, আমরা আজকে এখানে দাঁড়িয়ে যে আন্দোলন করছি, আমরা চাই যাতে স্বচ্ছভাবে আমাদের রি এক্সাম হয় এবং আমরা যতদিন না এই রি এক্সাম হচ্ছে ততদিন পর্যন্ত আমরা এখানে আন্দোলনে দাঁড়িয়ে থাকবো এবং আজ কেন প্রতিটা সময় আমরা আরও বেশি করে আসবো এবং এখানে আমাদের আন্দোলন চলছে এবং চলবে। এই অরাজনৈতিক এই অস্বচ্ছতা কোনোদিনও চলতে পারে না। আমাদের কি হবে আমাদের জীবনের সামনে? গত বছরগুলো আমরা কি করব? আমাদের জীবন থেকে যে বছরগুলো চলে যাচ্ছে, এই সরকার এই পিএসসি কি ফিরিয়ে দেবে আমাদের? এই লড়াই চলছে এবং এই লড়াই চলবে, আমরা এখানেই দাঁড়িয়ে থাকবো।
একদম সাবাস। আর একটা জিনিস,
লড়াই লড়াই চাই। কি বলবে? এর আগের দিন গেছে কি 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 আপনার সাথে কি ব্যবহার হয়েছে?
আগের দিন আমি এসেছিলাম এবং আমি বাইরে ছিলাম। কালকে যেরকম মাত্র চারজন ভেতরে গেছে, বাকিরা সবাই বাইরে ছিল। এবং ভেতরে যারা গেছিল তাদেরকে বুঝিয়ে দেওয়া হলো যে হ্যাঁ দুর্নীতি হয়েছে, কিন্তু তোমার চাকরি স্বচ্ছভাবে নিয়োগের দাবির জন্য যে তুমি জানাচ্ছ, এই প্রমাণটাও তোমাকেই জোগাড় করে নিয়ে আসতে লাগবে। কেন প্রমাণ জোগাড়ের দায় আমাদের? আমরা সিবিআই, আমরা ইডি, আমরা গোয়েন্দা সংস্থা, আমরা সামান্য ছাত্রছাত্রী, বই কিনি, পড়ি, পরীক্ষা দেই। দুর্নীতি করবেন আপনারা, দুর্নীতি করবে আরেক শ্রেণী, তারা পশ্চিমবঙ্গের বিক্রি করবে দশ হাজার তিরিশ হাজার করে। আমাদের সামর্থ্য নেই টাকা দেওয়ার, শুধু পড়তে পারবো, তারপরে এই দুর্নীতি সহ্য করবো, করবো না এই দুর্নীতি সহ্য। আমার নাম জয়িতা চক্রবর্তী।